জি, উত্তরটা আমি দিয়েছি, আমিই বলেছি পারবো। আসলে আমার কণ্ঠে একটু সমস্যা, কথাটা এরকমভাবেই বের হয়।
একজন অভিনেতা হিসেবে আফরান নিশো যে কতটা উঁচু মানের অভিনেতা সেটা আমরা কম বেশি সবাই জানি। প্রাণবন্ত ও বৈচিত্র্যময় অভিনয় দিয়ে তিনি জয় করে নিয়েছেন লক্ষ মানুষের হৃদয় এবং তার জন্য তার অনেক সময়ের প্রয়োজন হয়নি। খুবই অল্প সময়ে তিনি মানুষের হৃদয়ে জায়গা অর্জন করে নিয়েছেন। আজকের ভিডিওতে থাকছে আফরান নিশোর ছেলেবেলা থেকে শুরু করে তার অভিনেতা হয়ে ওঠার গল্প। জনপ্রিয় এই অভিনেতার পুরো জীবনের গল্প জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Hey guys, this is Shahria and welcome to my MovieTube channel. Afran Nisho, যার আসল নাম আহমেদ ফজলে রাব্বি নিশো, তার ডাকনাম নিশো। প্রত্যেকটি শব্দের প্রথম অক্ষর থেকে তার স্ক্রিন নেম দেওয়া হয় আফরান নিশো। বাংলাদেশের ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেতা উনিশশো আশি সালের আটই ডিসেম্বর টাঙ্গাইলের ভূঁইয়াপুর উপজেলায় জন্মগ্রহণ করেন। আফরান নিশো ধানমন্ডি সরকারি বালক বিদ্যালয় থেকে এসএসসি এবং ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। নিশোর কখনোই স্বপ্ন ছিল না যে তিনি বড় হয়ে একজন অভিনেতা হবেন, তবে তিনি খুব অল্প বয়সেই মিডিয়া জগতের সাথে যুক্ত হয়ে যান। দু হাজার সাল থেকে Afran Nisho still photo model হিসেবে তার ক্যারিয়ার শুরু করেন। পরে কিছুদিন তিনি বিভিন্ন র্যাম্পেও কাজ করেন। এরপর দুই হাজার তিন সালে অমিতাভ রেজার বিজ্ঞাপন চিত্রে কাজ করার মাধ্যমে তার অভিনয় যাত্রা শুরু হয়। এরপর আরও নানা নির্মাতার সাথে নানা রকম কাজ করেছেন তিনি। এরপর থাইল্যান্ডে গিয়ে তিনি ডাবল ক্লাব ব্র্যান্ডের একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করার সুযোগ পান। এরপর গাজী শুভ্র, গোলাম হায়দার কিসলু, কিরণ মেহেদী সহ খ্যাতনামা অনেক পরিচালকের সাথে বিজ্ঞাপনে কাজ করার সুযোগ পান। দুই হাজার ছয় সালে কাজী রাকাত পরিচালনায় ঘরছাড়া নাটকের মধ্য দিয়ে এই ভুবনে অভিষেক হয় আফরান নিশোর। এখান থেকেই পথ চলা শুরু আফরান নিশোর। এরপর নিশো আরও অনেকগুলো নাটকে অভিনয় করেছিল, যেমন আধার ও আলো, বাদল দিনে প্রথম কদম ফুল, চলো না বৃষ্টিতে ভিজি, কায়াকর, বিয়ে পাগল ইত্যাদি। নাটকের পাশাপাশি তিনি বেশ কয়েকটি মিউজিক ভিডিওতেও কাজ করেছেন। দুই হাজার বারো সালে শিমুল হায়দারের পরিচালনায় ইমরান ও পূজার দূরে দূরে গানে অভিনয় করেছিলেন আফরান নিশো। তার মিউজিক ভিডিওটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে প্রথম দিনেই ইউটিউবে ওয়ান মিলিয়ন ভিউ ক্রস করেছিল। মূলত ইমরান ও পূজার এই মিউজিক ভিডিওর মাধ্যমেই আফরান নিশো ব্যাপক সাড়া ফেলতে সক্ষম হন। এরপর খুব অল্প সময়ের মধ্যে তার অভিনয় দক্ষতা দিয়ে সকলের মনে জায়গা করে নিয়েছে। নিশো আসলে একজন বাস্তবধর্মী অভিনেতা। তিনি যখন অভিনয় করেন তখন মনে হয় তিনি আসলে ওই চরিত্রের মধ্যে মিশে গিয়েছে। তার অভিনয় দেখে কখনোই আপনার হয়তো মনে হবে না যে আপনি কোনো অভিনয় দেখছেন। তিনি একমাত্র অভিনেতা যাকে আমরা বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করতে দেখি, হয়তো এক মাঝির চরিত্রে, নয়তো কোনো এক রিক্সাওয়ালার চরিত্রে, কখনো বা শিল্পী, কখনো বা বিজনেসম্যান, কখনো বা হয়তো গ্যাং লিডার, কখনো বা একজন ফেরিওয়ালা, কখনো বা গ্রামের একজন সহজ সরল ছেলে। বাংলাদেশের তরুণ সমাজ আফরান নিশোকে বাংলা নাটকের বস বা গুরু হিসেবে আখ্যায়িত করেছেন। তার পিছনের অন্যতম কারণ হচ্ছে তিনি সবসময় ন্যাচারাল একটা অভিনয় করে থাকেন। তার পার্সোনালিটি, তার কথা বলার ধরন মানুষকে সহজেই আকৃষ্ট করতে পারে।
আমাকে আপনার কেমন লাগে?
আপনারে ভাল লাগে নাই?
জি।
জি, আমি সত্য কথা বলছি, আপনারা দেখে আমার ভাল লাগে নাই, কেমন জানি।
মিশু অভিনীত উল্লেখযোগ্য কিছু কাজ হচ্ছে টার্ন ওভার, ফুলমতি, শুধু তোর জন্য, তুমি না থাকলে, সংসার, কমলা সুন্দরী, ডাইভোর্স, এক্স স্কয়ার, গুলবাহার এবং বহুল জনপ্রিয় নাটক বুকের বাঁ পাশে। তিনি এ পর্যন্ত দুশোটিরও অধিক নাটক এবং টেলিফিল্ম, শর্ট ফিল্মেও অভিনয় করেছেন। সেগুলোর মধ্যে রয়েছে ব্রেকআপ স্টোরি, ভূতের ভ্যালেন্টাইন, ট্রাম্প কার্ড, গুলবাহার ইত্যাদি। তবে এত ভালো অভিনেতা হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত বাংলাদেশের বড় পর্দায় এখনও তাকে দেখা যায়নি। এর সবথেকে বড় কারণ আফরান নিশো জানিয়েছেন যে তার একটি স্বপ্ন রয়েছে, সেটি হচ্ছে এমন কোনো ভিন্নধর্মী গল্প হবে যেটি কোনোটির কপি না, যেটি তৈরি করতে পর্যাপ্ত পরিমাণ বাজেট থাকবে এবং একটি ইউনিক কনসেপ্ট হবে। আর এই একটি কারণেই এখন পর্যন্ত আফরান নিশোকে বড় পর্দায় দেখা যায়নি। তবে তিনি জানিয়েছেন কখনো যদি সেরকম হয় তাহলে অবশ্যই তিনি বড় পর্দায় কাজ করবেন। বৈবাহিক অবস্থায় আফরান নিশো বিবাহিত। টানা চোদ্দ বছর প্রেম করার পর অবশেষে পারিবারিকভাবেই ভালোবাসার মানুষটিকে কাছে পান আফরান নিশো। দুই হাজার এগারো সালে পারিবারিকভাবেই তাদের বিয়ে হয় এবং প্রায় সাড়ে তিন বছর পর তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নেয়। আফরান নিশোর ছেলের নাম নির্ভান এবং আফরান নিশোর ওয়াইফের নাম নাইজা মাহমুদ তিশা। অসাধারণ সাবলীল ও প্রাণবন্ত অভিনয়ের মাধ্যমে তিনি বেশ কয়েকবার দর্শক জরিপে সেরা অভিনেতা হবার গৌরব অর্জন করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল দুই হাজার ষোলো সালের আঠাশে এপ্রিল যোগ বিয়োগ নাটকের মাধ্যমে মেরিল প্রথম আলো পুরস্কারে ভূষিত হন এবং পরবর্তীতে দুই হাজার উনিশ সালের ছাব্বিশে এপ্রিল বুকের বাঁ পাশে নাটকের মধ্য দিয়ে পুনরায় আবার মেরিল প্রথম আলো পুরস্কারে ভূষিত হন তিনি। এছাড়াও আর টিভি স্টার অ্যাওয়ার্ড অর্জন করেন দুই হাজার উনিশ সালে আঠাশে ডিসেম্বর। এখানেই শেষ নয়, চ্যানেল I digital media পুরস্কারও অর্জন করেছেন তিনি। দুই হাজার বাইশ সালের এগারোই মার্চ বিলোপ নাটকের মধ্য দিয়েই তিনি চ্যানেল I digital পুরস্কার অর্জন করেন। নিজের অভিনয় নিয়ে অনেক স্বপ্ন দেখেন নিশো। তিনি মনে করেন এখন থেকে ভবিষ্যতে আরও ভালো কাজ করা তার পক্ষে সম্ভব। তবে তিনি নিজের অভিনয়কে দশের ভিতর এক অথবা দুই দিয়েছেন, কিন্তু তিনি নিজেই বলেছেন মানুষ হিসেবে তিনি একটি ভালো মানুষ এবং আসলেও তাই।
নিজেকে অ্যাক্টর হিসেবে কত দেবেন আউট অফ টেন?
তো দুই এক।
আর মানুষ হিসেবে?
আমি এতটুকু ফিল করি যে আমি একজন ভালো মানুষ।
ঠিক আছে।
জনপ্রিয় অভিনেতা হুমায়ুন ফরিদি স্যারকে তিনি তার আইডল মানেন এবং তিনি যতগুলো পুরস্কার বা অ্যাওয়ার্ডে ভূষিত হন সেগুলো তিনি হুমায়ুন ফরিদি স্যারের নামে উৎসর্গ করে থাকেন।
বরাবরই আমি যার কথা সবচেয়ে বেশি স্মরণ করি অ্যাওয়ার্ড ফাংশনে, সে হচ্ছে আমার গুরু হুমায়ুন ফরিদি স্যার। এবারও আসলে এই অ্যাওয়ার্ডটা আমি তার নামেই উৎসর্গ করব।
তবে ছোটবেলা থেকেই কখনোই তিনি অভিনয় করার কথা চিন্তা করেননি। বাবা মায়ের ইচ্ছা ছিল ছেলেকে পাইলট বানাবেন, আর আফরান নিশোরও ইচ্ছা ছিল পাইলট হয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াবে। কিন্তু পরবর্তীতে তিনি মিডিয়া জগতের সাথে যুক্ত হয়ে যান। তার পিতা মোহাম্মদ হামিদ মিয়া একজন মুক্তিযোদ্ধা ছিলেন। সেক্ষেত্রে আপনি বলতে পারেন একজন গর্বিত পিতার একজন গর্বিত সন্তান তিনি। আপনাদের প্রিয় অভিনেতা আফরান নিশোকে নিয়ে এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আরও এমন তারকাদের জীবনের কথা এবং নানা রকম অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো তারকার অন্য কোনো নতুন একটি ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।